আসসালামু আলাইকুম সুপ্রিয় গাছ ক্রেতা ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার এই প্রতিবেদনটি দেখতেছে তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় গাছ ক্রেতা ভাই, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন, দেখতে পাচ্ছেন কিছু আমের গাছের ভিডিও নিয়ে আসলাম আপনাদের, ফলসহ আমের গাছ। এর আগের ভিডিওগুলোতে দেখাইছি ডেলিভারির ভিডিও, ফলসহ কিভাবে আমের গাছ, কোন আমের গাছ, সেগুলো প্যাকেটিং করার পরে আপনারা বুঝতে পারেন না কি জাতের আমের গাছ। সেই জন্য আজকে লাইভ আপনাদের বাগানে এসে ভিডিও করে দেখাচ্ছি শুধু আপনাদের জন্য। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চ্যাংমাই জাতের একটি আম। শুধু একটি আম না, প্রত্যেকটা গাছেই এরকম আম আছে। আর আমগুলো দেখতে পাচ্ছেন লাল টকটকা এবং চ্যাংমাই আপনারা সম্পর্কে অবগত। তো স্ক্রিনে যে ভাইগুলো দেখতে পাচ্ছেন আম সম্পর্কে দুই চারটা কথা বলেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? গাছটি যে আম কতগুলো আছে গাছে
ভাই 10 থেকে 12 পিস আম আছে। আমগুলোর সাইজ দেখেন আপনি, প্রায় 1 কেজির কাছাকাছি ভাই।
ভাই? দর্শক মণ্ডলী যদি এই গাছগুলো ক্রয় করতে চায় তাহলে কিভাবে ক্রয় করবে
ভাই আমরা কুরিয়ারের মাধ্যমে এই চারা গাছগুলো সুন্দরভাবে পাঠাই দিই ভাই।
ভাই? শুধু আপনাদের কাছে একটা জাত আছে, শুধু চ্যাংমাই জাত?
না ভাই, আমাদের কাছে সব ধরনের জাতি পাবেন। এই আপনি সামনে দেখান ভিডিও, আরো আম আছে, আমগুলো দেখান।
দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী একটা গাছে কি পরিমাণ আম ধরা আছে, প্রত্যেকটা গাছে এরকম আম ধরা আছে। এবং শুধু একটা জাত না, আমাদের কাছে চেংমাই, বারিফোর, ব্ল্যাকস্টোন, মিয়াজাকি বা সকল ধরনের জাত আছে। আস্তে আস্তে সবগুলোই দেখাবো। যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফজলি নামের একটি আম। আমটার ওজন দেখেন এখনই প্রায় 2 কেজির কাছাকাছি। এই আমগুলো 3 কেজি 3.5 কেজি করে হবে একটা আম। এবং আপনারা যদি বলেন এই গাছগুলো আমরা কিভাবে ডেলিভারি করি, এই গাছগুলো আমরা ডেলিভারি করি সেটার মাধ্যম হচ্ছে অনলাইন কুরিয়ার সার্ভিস। আপনারা ভাবতেও পারেন এই গাছগুলো এত ফল সহ আমরা কিভাবে নেব, এই ফলগুলো সহ আপনারা ক্রয় করতে পারবেন। কেননা আপনাদের মাঝখানে কথা বলার কারণ হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আরেকটি ডেলিভারি দেওয়ার আছে, ফজলি জাতের একটি আম। এই আমগুলো আজকে ডেলিভারি হচ্ছে। এই আমগুলো খ্যার দিয়ে আবদ্ধ করা হয়েছে। এই আমগুলো আজকে ডেলিভারি হবে আমসহ আমের গাছ। আপনারা যদি ক্রয় করতে চান তবে এই গাছগুলো ক্রয় করতে পারেন। এর ইতিমধ্যে আপনাদের মাঝখানে একটি বিখ্যাত ভাইরাল একটি আম নিয়ে কথোপকথন করব। সে আমটির নাম হচ্ছে মিয়াজাকি বা সূর্যের ডিম নামে একটি আম পরিচিত। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গাছটি কত সুন্দর গাছ এবং গাছটিতে কি পরিমাণ আম ধরা আছে। এই গাছটিতে মিনিমাম 5 থেকে 7 কেজি আম আছে এবং এই গাছের আমগুলোর সাইজ এখন ছোট, পরবর্তীতে ধীরে ধীরে আমগুলোর সাইজ আরও বড় হবে। আমগুলো 1 কেজির কাছাকাছি যাবে, 800 গ্রাম 850 গ্রাম হবে। এবং এই আম আপনারা সম্পর্কে অবগত, সূর্যের ডিম আমগুলো কেজিতে আপনার 1 থেকে 1,500 টাকা কেজি। বাংলাদেশের মধ্যে, বিশ্বের মধ্যে ধরতে গেলে বিশ্বের মধ্যে সবথেকে দামি আম সূর্যের ডিম বা মিয়াজাকি। সেই আম, এই আমের দামে আমরা গাছ, শুধু এই আম যেখানে ক্রয় করবেন, এবার যদি আম ক্রয় করেন এই আমের যে দাম হবে তার থেকেও কম দামে আমরা গাছ বিক্রয় করবো। এই গাছটি যদি ক্রয় করেন, এই গাছের আমের দাম যে দামটুকু হবে সেই দামও লাগবে না আপনার গাছ ক্রয় করতে। দর্শক মণ্ডলী, আপনারা বিশ্বাস না হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে সরাসরি নার্সারি মালিকের সঙ্গে, বগুড়া নার্সারি মালিকের সঙ্গে কথা বলে গাছ ক্রয় করুন। বগুড়া নার্সারি এমন একটি নার্সারি, 100 থেকে 120 বছর নার্সারির বয়স। এই নার্সারি থেকে গাছ যে কোনো ধরনের গাছ ক্রয় করলে ঠকবেন না। আমাদের নার্সারিতে যে কোনো ধরনের গাছ আপনারা খুবই সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। এরকম হাজারো কোয়ালিটির গাছ আমাদের কাছে আছে। যেমন পার্শ্ববর্তী যে গাছটি দেখতে পাচ্ছেন, আমেরিকান ইন্টারন্যাশনাল আম রেড পালমার, রেড পালমার গাছের আম দেখেন। এই আম সম্পর্কেও আপনারা অবগত। এই গাছেও ধরেন 5 থেকে 7 কেজি আম আছে, 6 কেজি, 5-6 কেজি। ভিডিওতে আপনাদের ছোট একটি ভিডিওতে বোঝানো সম্ভব না। তবে দর্শক মণ্ডলী, আপনারা যদি আম ছাড়াও গাছ ক্রয় করতে চান, সেই আম ছাড়াও গাছ আমাদের কাছে আছে সুন্দর কোয়ালিটির। আম সহ যদি গাছ ক্রয় করতে চান, সেই গাছগুলোও আছে আমাদের কাছে। দেশি বিদেশি সকল ধরনের গাছ আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা যদি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যদি বলেন ভাই আম একটা আমও ছিঁড়বে কি না গ্যারান্টি, ভাই গ্যারান্টি আছে আমাদের আমের কোনো সেরার গ্যারান্টি আছে যে একটা আমও নষ্ট হবে না। কেননা দেখতে পাচ্ছেন যেভাবে আমরা প্যাকেট করছি বা খ্যার দিয়ে আবদ্ধ করছি, এই গাছগুলোতে একটা আমের ফলও নষ্ট হবে না। কারণ এই দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমটা খ্যার দিয়ে এইদিকে আবদ্ধ করা হয়েছে, এইদিকে গোড়া পর্যন্ত সেটা বেঁধে দেওয়া হয়েছে, যেন ছিঁড়লে ডাল সহ ভাঙিয়ে যাবে একবারে। তাছাড়া গাছ কখনো ছিঁড়বে না। এই গাছটি হচ্ছে ছাদ বাগানের একটি গাছ, দেখতে পাচ্ছেন ছাদ বাগানের গাছটি ছোট সাইজের গাছ, কতগুলো আম ধরা আছে। এই আমগুলো আপনারা ছাদে লাগাতে পারবেন, গাছটি ছাদে লাগাতে পারবেন, বাড়ির আশেপাশে লাগাতে পারবেন। যদি বলেন ছাদ বাগানের গাছ কিনবো, ভাই এইরকম কোয়ালিটির গাছ কিনতে পারেন, ছোটোতেই ফল ধরবে, সামনে বছর আরও ঝুঁকড়ে ফল ধরবে। আর ভাই যদি বলেন আশেপাশে লাগানোর জন্য, সেক্ষেত্রে সেরকম গাছও আছে, লম্বা গাছগুলোর গোড়া দেখেন, একটা গাছও মরার কোনো সম্ভাবনা নাই, এরকম গোড়াতে আবদ্ধ করা আছে। আর গাছগুলো কীরকম সোজা দেখেন। আর এইগুলো গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন বগুড়া নার্সারি থেকে।
শুধু এই গাছ না, আপনাদের যে চেংমাই একটি গাছ আবদ্ধ করা হয়েছে, দেখেন এই গাছগুলো ডেলিভারি হচ্ছে। এই গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিখ্যাত সেই ব্ল্যাক স্টোন আম, ব্ল্যাক স্টোন আমগুলো আপনারা ক্রয় করতে পারবেন খুবই সুলভ মূল্যে। এই গাছগুলোতে সামনে বছর ফল আসবে ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে। এবং যে কোনো ধরনের গাছ আপনারা যদি ক্রয় করতে চান সরাসরি বগুড়া নার্সারিতে কল করে ক্রয় করতে পারবেন। বগুড়া নার্সারি মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, কল করে সরাসরি ক্রয় করবেন। এবং আপনাদের উদ্দেশ্য একটা কথা বলি, আপনারা যেখান থেকেই গাছ ক্রয় করবেন একটি বিশ্বস্ত নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করবেন, কেননা দেখা যাচ্ছে অনেকেই গাছ ক্রয় করতেছেন, ঠকতেছেন। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, প্রবাসী ভাই, প্রবাস থেকে যে ভাইগুলো ভিডিওতে দেখতেছেন আজকে, আপনারা ওই গাছ ক্রয় করতে পারবেন। আপনাদের একটি মাত্র বিশ্বস্ত স্থান হচ্ছে বগুড়া নার্সারি। আপনাদের বগুড়া নার্সারি একটি বিশ্বস্ত স্থান, এইখান থেকে আপনারা যে কোনো ধরনের গাছ ক্রয় করতে পারবেন। প্রবাসী ভাইরা, আমরা যদি ভিডিও দেখে থাকেন আমার সালাম নেবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে বগুড়া নার্সারি মালিকের সঙ্গে কথা বলে চারা ক্রয় করবেন। আপনাদের মাঝখানে সংক্ষিপ্তভাবেই আজকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।